এগুলা কি সজনা না আম?
পাকা আম।
পাকা?
জি।
কত করে কেজি?
গাছের পাকা।
গাছের পাকা কত করে কেজি এটা?
দুইশো টাকা। দুইশো টাকা।
কেজি? হ্যাঁ, আমগুলা দেখান তো, এগুলা মিষ্টি না টক?
আমি একে আমি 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 তো একটা পরিবেশই।
হ্যাঁ, মিষ্টি না টক ভাইয়া?
মিষ্টি তো দেশি আম।
তো দুশো টাকা বেশি হবে না?
বেশি না তো তিনশো টাকা বান্দরবানে।
তাই নাকি?
হ্যাঁ।
দেন দেখি,
কয় কেজি দিবে?
আগে খেয়ে দেখি একটা।
খাও।
হ্যাঁ,
খাও, গাছের পাকা তো।
হুম,
এখন ছিঁড়তেছি।
এক কেজি, এক কেজি। আর ভাইয়া ইয়া কার এগুলো? সজনা কার? সজনা, সজনা কার?
সজনা আমার।
এগুলা কি বেশি বেশি বাড়তি নাকি খাওয়া যাবে?
খাওয়া যাবে তো।
কত করে?
কেজি সত্তর টাকা।
ষাট টাকা কেজি রাখেন।
হুম,
ষাট টাকা।
সত্তরও বেশ বলে নাই তো।
আচ্ছা ঠিক আছে, দেন না এক কেজি, এক কেজি সজনা দেন আর এক কেজি আম দেন।
হ্যাঁ। আচ্ছা, সজনা এক কেজি
হুম, একেবারে পাহাড়ের। এটা কি মাত্র উঠায় নিয়ে আসছে না?
হ্যাঁ, এগুলাও এরকম।
আর এটা এগুলা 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 কি আপনাদের পাহাড়েই হয়?
হ্যাঁ, পাহাড়ি চাষ করছিল।
ওখানে সারটা দেওয়া লাগে নাকি এমনি হয়ে যায়?
জমি হয়ে যায়।
সার দেওয়া লাগে না? না?
না।
ও যাক, এগুলা কি নরম হবে সিদ্ধ করলে?
হ্যাঁ, নরম হবে তো।
নরম হবে না?
হ্যাঁ,
ও তাহলে ইয়ে,
এখন এখন গাছটা ছিঁড়তে ছিঁড়তেছে।
আচ্ছা তাহলে ইয়া করেন না, তাহলে বেশি করে দেন।
এক কেজি হবে।
আচ্ছা এক কেজি দেন না দেখি। তবে আমগুলা কিন্তু সেই একবারে পাহাড়ি আম।
আমি কিন্তু ওই জায়গাটা করি ভাই,
হুম,
গাছটা পড়ছে না, যাদের নাম তো
আমি এগুলার খুব ইয়া ইয়া হইছে, মাপা হইছে।
না, মাপ হয় না, মাপ দেখতে।
গাছ পাকা আমি এই প্রথম খাইলাম। ও মনে হইতেছে গ্রামে আছে, নিজের গ্রামে। এই জায়গাটার নাম কি আপু?
হ্যাঁ, বেথনি পাড়া ছয় মেল।
দিদি, এই জায়গাটার নাম? বেথালিপাড়া?
বেথনি পাড়া ছয় মেল।
বেথেলিপাড়া ছয় মেল।
হ্যাঁ। আচ্ছা, আর লাগবে তো দুইটা।
আর দুইটা লাগবে?
হ্যাঁ।
দেন না, যে কটা লাগে আর কি।
হ্যাঁ, বেশি হবে।
টিস্যু নাই?
দেন আপনি।
টিস্যু আছে।
একটু ভাড়া ঘুরে দেন।
একটা ফ্রি দিছে।
ও ফ্রি দিছে, যাক যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই একটা টিস্যু দেন তো, টিস্যু আছে?
জি
টিস্যু
থাকবে না ভাই,
এমনি?
টিস্যু থাকবে, টিস্যু থাকবে।
ও হ্যাঁ, গামছার মধ্যে মুছতে হয়। আচ্ছা ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
মাপা হয়েছে এটা
হ্যাঁ মাপা হয়েছে তো, না আম মাপছে কি না?
খাইলাও
ও হ্যাঁ, thank you দিদি, thank. একটা হইলেই হবে। হ্যাঁ কত?
কি আর লাগবে?
না কত হইলো দিদি তাহলে? আর দুইশো আর দুইশো সত্তর।
দুশো সত্তর।
হ্যাঁ দুইশো সত্তর।
কেজি ষাট গ্রাম,
হ্যাঁ একটু বেশি আছে নাকি?
Thank you.
ষাট গ্রাম আছে।
যাক, ও একবারে পিওর। এগুলা এগুলা কই বিক্রি করবেন আপনারা?
সদর কাছে বিক্রি করবো এগুলো।
শহরে নিয়ে যাবে?
না শহরে না, সদর সদর আসবে এগুলো।
কত করে আইব? এখানে আসবে।
ওরা কত করে কিনে এগুলা?
কি চলে যাবে আজকে নাকি আসছে?
জানি না আমিও, মানে এইমাত্র ছিঁড়ছি।
ও তো ঠিক আছে। এখানে কাঁচা আমও আছে না? এই কাঁচা আম কত করে? কাঁচা আমগুলো কত করে? এ ভাইয়া কাঁচা আম কত করে?
কোনটা এটা?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কেজি। দেখেন না, এগুলা কি মিষ্টি না টক?
টক টক।
জি, ওইটা হচ্ছে টক, মানে রাঙ্গই।
টক না? ও বার্মি জাম না?
জি
আচ্ছা দেন না এক কেজি।
আলতা হে
আচ্ছা এই তিনটা না এক কেজি কয়টা হবে?
কেজি দাঁড়ান।
আচ্ছা এক কেজি দরকার নেই, আপনি ইয়া দেন আমাকে, তিনটা দিয়ে দেন, তিনটা তিরিশ টাকা নিয়ে নেন, তাহলে তো হয়ে গেল। হ্যাঁ মাপার দরকার নেই আর, হ্যাঁ দিয়ে দেন নাকি?
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
এই তো ভালো আছেন ভাইয়া? এই পাহাড়েও আমার চিনে।
জি ভাই, জি ভাইয়া।
যাক, এই ইয়াটা কই আবদুল্লাহ? সজনা?
চিনে মানে কি খান আপনি? আপনারে চিনবে না?
হ্যাঁ পাহাড়ে চিনলে তো মুশকিল।
পাহাড়ে জঙ্গলে সব জায়গায় আমরা।
হ্যাঁ
জি ভাইয়া,
আপনার বাসা কি এখানে?
জি ভাইয়া, বান্দরবান।
ও হ্যাঁ thank you ভাইয়া, thank you so much, thank you ভাইয়া।
ভাইয়া।
জি জি, সালামু আলাইকুম।